আগামী দীপাবলির জন্য অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকের রেসিপি সফট ফ্লাফি একদম ফুলকো ফুলকো নরম মালপোয়া রেসিপি। মালপোয়ার ব্যাটার বানানোর জন্য প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের মাপে 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, আর তার সাথে নিয়েছি 1/3 কাপ কোকোনাট পাউডার বা ডেসিকেটেড কোকোনাট। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গোটা মৌরি, হাফ চা চামচ এলাচ গুঁড়ো। সবগুলোকে একটু মিক্স করে নেব শুকনো থাকতে থাকতেই। এরপর প্রয়োজন মতন দুধ দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। দুধটা এখানে রুম টেম্পারেচারেই রেখেছি। দুধের মাপটা আমি বললাম না, আপনারা দেখে নেবেন। ব্যাটারটা কীরকম হবে আমি আবার আপনাদের ফাইনালি দেখিয়ে দেব। দেখুন, না খুব বেশি ঘন আবার না খুব বেশি পাতলা। এখন ব্যাটার আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য রেস্টে, তাতে সুজি একদম নরম হয়ে ফুলে উঠবে। আধ ঘন্টা পরে ফিরে এসেছি। ব্যাটারটাকে আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে যদি মনে হয় ব্যাটার একটু ঘন হয়ে গেছে, তাহলে আরও একটু দুধ দিয়ে এর কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করে নেবেন। এবারে এক এক ডাবু ব্যাটার তুলে আমরা ফ্রাইং প্যানের মধ্যে গরম তেলে এটাকে ছাড়তে থাকবো। তেলটা একটু বেশি রাখবেন, আর ব্যাটার দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে দু পিঠ লাল করে। মাঝে মাঝে উপরে একটু গরম তেল ছড়িয়ে দিলে এটা খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে আমাদের মালপোয়া। আরও একটা মালপোয়া আমি আপনাদের ভেজে দেখাই। একই মাপের ব্যাটার যখন আপনারা ব্যবহার করবেন, প্রত্যেকটা মালপোয়া একই রকম সাইজের তৈরি হবে। প্রত্যেকটা মালপোয়া একদম সুন্দরভাবে বলের মতন ফুলে উঠবে। সফট তুলতুলে মালপোয়া আমাদের রেডি সার্ভ করার জন্য। আর সার্ভ করার সময় উপর থেকে একটু পেস্তা আর বাদাম কুচি ছড়িয়ে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের এই দিওয়ালি স্পেশাল মালপোয়া রেসিপি ভালো লেগেছে আপনাদের। আর যদি আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে এটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করবার অনুরোধ জানালাম আপনাদের সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।